আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই লুঙ্গির কালেকশন। আজকে এই লুঙ্গির পাইকারি কেনাকাটার সন্ধান দিতে রয়েছি ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের, যেটা হচ্ছে জজ সাহেব লুঙ্গির পাইকারি শোরুমে। সো দর্শক, জজ সাহেবের এই পাইকারি শোরুমে আসলে ওনাদের নিজস্ব তৈরি যে দেখতে পাচ্ছেন জজ সাহেবকেও আমরা পেয়ে গেছি। আসসালামু আলাইকুম। এই ধরনের লুঙ্গিগুলো তো আপনাদের নিজস্ব তৈরি নাকি?
ওয়ালাইকুম সালাম। জি,
আচ্ছা, এই ধরনের লুঙ্গি পাশাপাশি আপনাদের এই যে পেছন সাইডে দেখা যাচ্ছে সবই কি আপনাদের নিজস্ব প্রোডাকশনের লুঙ্গি নাকি?
অনেক সব লুঙ্গি পাবনায়, সিরাজগঞ্জ, জয়পাড়া, স্মার্ট, জি নিজস্ব কিছু আছে
আচ্ছা, আপনার আশাপাশি আপনাদের নিজস্ব তৈরি লুঙ্গিগুলো আছে নাকি? আচ্ছা, এই যে এখানেও দেখা যাচ্ছে আমানত শাহ থেকে শুরু করে মোটামুটি বাংলাদেশের যত ব্র্যান্ডের লুঙ্গি আছে সবাই এক জায়গায় পেয়ে যাবে।
না, সব ব্র্যান্ডের লুঙ্গি আছে, এক জায়গাতে বসে পেয়ে যাবে সব লুঙ্গি।
আচ্ছা আচ্ছা, লুঙ্গি এখন বর্তমানে যেহেতু সামনে রমজান মাস, বস পাইকারি দামটা কেমন আছে? মোটামুটি স্বাভাবিক আছে না বাড়তেছে?
দাম মোটামুটি বাড়তা আছে, অনেক নিলে কমে নিতে পারবো।
তো প্রথমে রনি ভাই হাতে যেটা দেখতে পাচ্ছি এটা কি আইটেম ভাইয়া?
জি, এটা হলো ফজর আলী লুঙ্গি, মাত্র একশো সত্তর টাকা।
পাঁচ হাতের লুঙ্গি থাকবে নাকি?
জি, পিওর সুতি ভাই, কটন।
আচ্ছা আচ্ছা, একদম পিওর সুতির মধ্যে না?
জি, এই যে ফজর আলীর মধ্যে আর একটা ডিজাইনের, এটা হলো মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, হুম, এগুলো হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
ডিফারেন্স থাকবে আসলে কি সুতার মধ্যে নাকি?
সুতার মধ্যে ভাই ডিফারেন্স।
রেটে এই জন্য দশ বিশ টাকা ডিফারেন্স থাকে।
জি, যদি রেট ডিফারেন্স হয় সুতার মধ্যে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
আচ্ছা, এই যে পেটিগুলো দেখতে পাচ্ছি রনি ভাই, এই পেটির মধ্যে এক পেটিতে কয় পিস করে থাকে?
বারো পিস থাকে,
মানে পাইকারি যারা নিবে ধরেন কয় পিস নিতে পারবে তারা?
সর্বনিম্ন চব্বিশ পিস নিতে হবে।
দুই পেটি মেল নিলে অর্ডার করলে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে দিতে পারবে নাকি?
জি হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো আপনার থানা পর্যায়ে আমরা মাল দিতে পারবো।
আচ্ছা, নাবিল লুঙ্গি এটা কত রেট?
এই যে নাবিল, এটা হলো মাত্র একশো নব্বই টাকা ভাই।
একশো নব্বই টাকা করে পাচ্ছেন দর্শক, দেশের যে কোনো প্রান্তে আপনারা পাইকারি নিতে পারবেন।
জি, এই যে ভাই কুষ্টিয়ার লুঙ্গি যারা খুঁজেন আমাদের কাছ থেকে পাবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, কালার রং একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
কুষ্টিয়ার লুঙ্গি না? হুম, কুষ্টিয়ার। কত রেট?
জি, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা করে। আচ্ছা,
জি, এই যে আরেকটা লুঙ্গি ভাই, খুবই দারুণ চমৎকার কালার, স্বাধীন বাংলা, নতুন আসছে, আজকে আসছে মাত্র, এই যে মাত্র দুইশো দশ টাকা।
স্বাধীন বাংলা দুইশো দশ টাকা করে স্বাধীন বাংলা।
জি জি ভাই।
আচ্ছা, যারা যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, প্রত্যেকটার কিন্তু নাম সহ রেট বলে দিচ্ছি।
ভাই আমি কিন্তু আপনাকে যে স্যাম্পলগুলো দেখাইতেছি ভাই, এগুলো প্রত্যেকটা রেডের মধ্যে মিনিমাম দশটা কালার, জি দশটা বারোটা ডিজাইন কালার হবে ভাই, সবগুলো তো আর খুলে দেখানো সম্ভব না।
হুম, ডিজাইন পাবে, কালার পাবে, বিভিন্ন ধরনের কালার পাবে। আচ্ছা আচ্ছা, এটা কি ছিল?
আতিক লুঙ্গি, আতিকের মধ্যে হলো মাত্র দুইশো বিশ টাকা ভাই, এটা থেকে ছয় হাত শুরু।
আতিকের দুইশো বিশ টাকা। আচ্ছা, ছয় হাতের শুরু হচ্ছে এটা থেকে।
হ্যাঁ, দুইশো বিশ টাকা থেকে ছয় হাত শুরু।
আচ্ছা, হুম,
এই যে ফজর আলী লুঙ্গি ছয় হাতের মধ্যে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। ওকে, পরবর্তী আইটেম
জি, এই যে আরেকটা ডিজিটাল লুঙ্গি ভাই, নামটা যেরকম ডিজিটাল, এটার মধ্যে হ্যাঁ ভাই অনেকটা ডিজিটাল, এই যে ডিজাইন আছে সুতার মধ্যে, এগুলো কিন্তু ভাই সুতা, ডিজাইনটা সম্পূর্ণ সুতা।
লুঙ্গিটাও ডিজিটাল। আচ্ছা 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 আচ্ছা, হুম, সুতা দিয়ে ডিজাইন করা। কত রেট এটা?
এটা হলো দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা করে। তো দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র ব্যবসার জন্য যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাই যোগাযোগ করবেন।
জি জি, এই যে আরেকটা ডিজাইনের মধ্যে, এই যে এশিয়ান, এটাও দুইশো তিরিশ টাকা ভাই।
পরের আইটেম হচ্ছে এটা এশিয়ান,
কাপড়টা দেখছেন আস্তে আস্তে কিন্তু রেট বাড়তেছে, কাপড়ের আরো বড় হইতেছে, সুতার মানও বাড়বে, কাপড়ও বড় হবে।
দুইশো তিরিশ টাকা। সুতার মানও ভালো থাকবে নাকি? আচ্ছা, পরের আইটেম
বাহারি লুঙ্গি, এই লুঙ্গিটা খুব দারুণ চলে ভাই, লাইট কালার মধ্যে, বারোটা বারো ডিজাইনের, বারোটা বারো রকম কালার।
হুম, মানে এগুলো এগুলোর মধ্যে বারো রকমের কালার থাকবে কিন্তু একটা পেটিতে বারো।
জি, মাত্র দুইশো তিরিশ টাকা। কত বড় লুঙ্গি, মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো তিরিশ টাকা।
তবে খুচরো মূল্য অনেক থাকে।
ওকে, এগুলো খুচরা মূল্য দেওয়া থাকে কিন্তু দেখতে পাচ্ছেন দুইশো তিরিশ টাকা কেনা, ছয়শো পঞ্চাশ টাকা খুচরা বিক্রি রেট দিয়ে রাখছে। হ্যাঁ, আচ্ছা, লুঙ্গি ব্যবসা আসলে ভাই ভালো একটা প্রফিট থাকে সবসময় নাকি?
জি
যেহেতু সারা বছরই সেল হয়, আপনারা যারা পাইকারি নিতে চান ওনাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি জি। এই যে রূপসী বাংলা ভাই, লুঙ্গির কাপড়টা দর্শকরা তো ধরে দেখতে পারতেছেন, আপনি দেখতে পারতেছেন, কাপড়টা খুবই ভালো হয় একদম সুতা।
হুম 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 একদম মসৃণ সুতা,
এটা ভাই দুইশো চল্লিশ টাকা, রূপসী বাংলা।
দুইশো চল্লিশ টাকা, রূপসী বাংলা।
ভাই আরেকটা কথা হলো, আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আমরা যে নাম আর রেট বলতেছি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, হুবাহুব নিতে পারবে একদম কথায় কাজে, যেভাবে বলতেছি ওইভাবেই পাবেন।
হুম, একবার কথায় কাজে যেভাবে থাকবে ওইভাবে নিতে পারবে। আচ্ছা, আমি কিন্তু এই পর্যন্ত এই জজ সাহেব লুঙ্গির প্রচুর ভিডিও দিয়েছি আমার চ্যানেলে।
জি
দর্শক, অনেক ব্যবসায়ীরা এখান থেকে পাইকারি নিচ্ছে, নিয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেক আপনার ভিডিও থেকে অনেক আসছে এবং খুব ভালো রেসপন্স। এই যে দোতার লুঙ্গি, জি, এটা হলো দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারাও নিতে পারেন। দোতার কত রেট?
ডিজাইনটা দেখছেন কত সুন্দর।
দুইশো চল্লিশ টাকা। দাম কিন্তু বাড়ার আগেই এখন নিয়ে নেন, কারণ এখন নিলে আপনারা ভালো একটা লাভ করতে পারবেন।
জি, এখনো দশ টাকা, সামনে আরো বাড়তে পারে, এখন আরো কম আছে।
দশ টাকা করে বাড়লেও তো ভাই বারো পিসে একশো বিশ টাকা পেটিতে বাড়তো, বাড়তি নাকি?
জি, দেখছেন কত বড় লুঙ্গি।
আচ্ছা, পরের আইটেম হুম, স্বর্ণকমল, কত রেট?
হ্যাঁ, স্বর্ণকমল দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। ডিজাইনগুলো দেখেন, যারা যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে।
জি, এটার মধ্যে ভাই লাইট কালার, এই যে সেম প্রাইজের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা।
এই যে লাইট কালারের মধ্যে। হুম, আচ্ছা, সেম প্রাইজেরই
এটার মধ্যে আরেকটা ডিজাইনের আছে সাফা মারওয়া। ভাই আপনি মনে হয় প্রত্যেকটা ভিডিওতেই এটা আপনার মুখস্থ হয়ে যাওয়ার কথা।
সাফা মারওয়া। সাফা মারওয়ার একটা চাহিদা আছে কিন্তু, হ্যাঁ বাজারে।
জি, চাহিদা আছে আসলে ভাই, কাপড়টা খুব ভালো হয়।
আচ্ছা, কত রেট?
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ করে পাচ্ছেন সাফা মারওয়ার এই এই কালেকশনগুলো।
জি,
মোটামুটি এর মিডল রেঞ্জের কালেকশনগুলো কিন্তু মানে সারা বাংলাদেশে চলে বেশি, জেলা পর্যায়ে কিন্তু এই রেঞ্জের মালগুলো চলে বেশি।
সারা বাংলাদেশে চলে ভাই, প্রচুর চলে।
হ্যাঁ, আপনারা যারা নিতে চান, হ্যাঁ, আতিকের বিশাল সাইজের লুঙ্গি এটা।
এই যে আতিক লুঙ্গি দেখছেন, আতিকের মধ্যে কত বড় লুঙ্গি, কালারটা কত সুন্দর, চমৎকার কালার।
কত রেট? হুম,
এরকম বারোটা বারো রকম কালার থাকবে, দুইশো ষাট টাকা মাত্র।
আচ্ছা, দুইশো ষাট টাকা করে, একদম পিওর সুতির মধ্যে পাচ্ছেন আপনারা, সাদা
জি, এই যে ভাই সবাই আইফোন তারপরে সেভেন্টি কেনার জন্য কি করে, আমরা হইলো আইফোন লুঙ্গি দিই ভাই, আইফোন লুঙ্গি।
খুঁজে থাকে নাকি? এই দেখেন আইফোনের লুঙ্গি চলে আসছে বাংলাদেশে। হ্যাঁ, আইফোন খুচরা রেট কত?
জি জি, আইফোন লুঙ্গি
আটশো পঞ্চাশ। পাইকারি দিচ্ছেন কত এটা?
পাইকারি হলো দুইশো ষাট টাকা মাত্র।
অনলি দুইশো ষাট টাকা কেনা।
জি
দেখেন কত বিক্রি করবেন, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ভালো লাভে সেল করা যায় কিন্তু এগুলো।
জি
হ্যাঁ, আচ্ছা, এগুলো যেমন সাদার মধ্যেই বারোটা বারো রকম হবে, কালারিং ভিন্ন ভিন্ন হবে সাদার মধ্যে।
জি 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 হ্যাঁ ভাই, এই রেটের মধ্যে দুইশো ষাট টাকার মধ্যে মিনিমাম বিশটা কোয়ালিটি পাবেন।
আচ্ছা আচ্ছা,
ওগুলোর আরও ডিজাইন আরও কালার হবে। যেরকম পেটি দেখাইছি সবগুলো তো ভাই খুলে দেখানো সম্ভব না, সারাত লাগবে ভিডিওটা।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আর একটা কালেকশন।
এই যে সেম প্রাইসে ডিসাইন ডিসেন্ট দুইশো ষাট টাকা।
আচ্ছা, দুইশো ষাট টাকা ডিসেন্টের এই লুঙ্গিটার কালারটা কিন্তু চমৎকার আছে।
হুম হুম, দারুণ, প্রচুর অর্ডার হয় এগুলা।
আচ্ছা, পাশাপাশি এই যে আরেকটা ডিপ কালারের মধ্যে আসছে, হ্যাঁ, শাহী সম্রাট, কত করে
শাহী সম্রাট, নামটা যেরকম শাহী সম্রাট, কাপড়টা দেখছেন কত বড়, অনেক বড় লুঙ্গি।
রেট কত এটা?
এটা হলো দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। ধাপে ধাপে কোয়ালিটি ডিফারেন্স হচ্ছে, দামের মধ্যে যাচ্ছি আমরা।
আস্তে আস্তে দশ টাকা বাড়তেছে, কাপড়ের রেঞ্জ বাড়তেছে, ইও বাড়বে। এই যে সেম দুইশো সত্তর টাকার মতো আরেকটা ডিজাইন,
এর পাশাপাশি এই যে দেখা যাচ্ছে স্কোয়ার, হুম, এটা হচ্ছে স্কোয়ার লেভেলের নাকি?
অনেক বড় লুঙ্গি, হ্যাঁ স্কোয়ার দুইশো সত্তর টাকা।
আচ্ছা, দুইশো সত্তর টাকা। পাশাপাশি আরও কিছু আইটেম আছে।
ভাই সামনে রমজান মাস, অনেকে দেওয়ার জন্য মনে করেন লুঙ্গি খুঁজে আমাদের কাছ থেকে পাবেন। কেউ যদি এক বসাতে পাঁচ হাজার পিসও এক আইটেমে নিতে চায় সেটাও ইনশাল্লাহ নিতে পারবে। এত পরিমাণ আমাদের মজুদে আছে ইনশাল্লাহ।
হিমাচল এটা কত ছিল?
এটা হলো দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা,
ডিসেন্টের মধ্যে আরেকটা ডিজাইন কালার ব্যতিক্রম, এটা হলো দুইশো আশি টাকা মাত্র,
অনলি দুইশো আশি টাকা। দেখেন,
দুইশো আশি টাকা। দেখছেন ডিজাইনটা কত সুন্দর। এইটার মধ্যে মানে এটার মধ্যে আরো বারোটা কালার হবে।
হুম, নতুন নতুন বারোটা কালার হবে না?
জি, প্রত্যেকটা আমি যে স্যাম্পলগুলো দেখাইতেছি ভিন্ন ভিন্ন কালার ডিজাইন হবে ইনশাল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন টাচ লুঙ্গি দুইশো আশি টাকা।
টাচ, এটাও সেম প্রাইজের দুইশো আশি টাকা।
ওকে,
জি, এই যে ডিমান্ড ভাই, নামটা যেরকম একটা ই রাখে, ডিমান্ড রাখে, কাপড়টা ওরকম একটা ডিমান্ড সম্পূর্ণ ভাই।
এই যে দেখেন,
কাপড়ের ডিজাইনটাও খুব সুন্দর, কাপড়টাও খুব ভালো।
হুম, কত রেটের মধ্যে?
ছয় হাতের মধ্যে দুইশো নব্বই টাকা মাত্র।
অনলি দুইশো নব্বই টাকা করে কিন্তু।
জি,
হ্যাঁ,
এই যে অনেকে ভাই কাজ করা লুঙ্গি, ঠিক আছে, বা অনেকে জামাই লুঙ্গি হিসাবে চিনে, কাজ করা লুঙ্গি মাত্র দুইশো নব্বই টাকা।
হুম, দুইশো নব্বই টাকা। এটা সাদার মধ্যেও থাকবে, কালারিং এর মধ্যেও থাকবে।
জি হ্যাঁ, কালারিংও থাকবে, এই যে সেম,
মানে একই রেটের কিন্তু আপনারা বিভিন্ন কোয়ালিটি পাবেন। হ্যাঁ, আমরা জাস্ট স্যাম্পল এক পিস করে দেখাচ্ছি যাতে আপনারা নিয়ে বিক্রি করতে পারেন।
জি এই যে সেম প্রাইজের দুইশো নব্বই টাকা কাজ করা।
দুইশো নব্বই টাকা করে পাচ্ছেন কিন্তু এগুলো দেখেন। হ্যাঁ, ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, বিক্রি করবেন অবশ্যই আপনারা পাইকারি নিয়ে।
জি, কাজ করা। জি ভাই,
তো সেই ক্ষেত্রে চব্বিশ পিস নিতে হবে।
এই যে ভাই তালুকদার লুঙ্গি খুঁজে অনেকে, তালুকদার খুঁজে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তালুকদার লুঙ্গি মাত্র তিনশো টাকা।
তালুকদার কত রেট? তিনশো টাকা। দেখেন হাতে বহরে কিন্তু এগুলো বড় লুঙ্গি।
জি ভাই,
হ্যাঁ, সবগুলো কি সাড়ে পাঁচ হাত?
জি ভাই মহাসিন, জি ভাই, না না এগুলো ছয় হাত,
আচ্ছা, পাকা হাতে তো আর ছয় হাত থাকে না, হাত বলে, সেক্ষেত্রে সাড়ে পাঁচ হাতেই বলা চলে এক কথায়।
ওই যে সেলাইটা থাকে, সেলাইয়ের পরে।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ,
এই যে ভাই একটু ব্যতিক্রম লুঙ্গি, অনেকে লুঙ্গি চেক তো পড়তে পড়তে অভ্যস্ত, একটু ব্যতিক্রম জিনিস চায়, ফেমাসের মধ্যে তিনশো টাকা।
ফেমাস। কত রেট? তিনশো টাকা। সুতা যত মিহি হবে, চিকন হবে, তত আবার দামের ডিফারেন্স হয় কিন্তু।
জি জি জি, দামটা বাড়বে, সুতা ভালো হবে, যেমন গুড় এমন মিষ্টি হয়।
হ্যাঁ, অবশ্যই।
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু ভাই মহসিন ভাই কোনো রং দিয়ে না, সম্পূর্ণ সুতা দিয়ে, হ্যাঁ সুতা দিয়ে ডিজাইন করা, মাত্র তিনশো টাকা।
এই যে দেখতে পাচ্ছেন, হুম, ডিজাইন করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যাশন লুঙ্গি তিনশো টাকা রেটের মধ্যে।
এই যে অনেকে আরেকটু ব্যতিক্রম, এটা হলো আপনার রাষ্ট্রিকা, নামটা যেমন সুন্দর, আসলে ডিজাইনটা খুব চমৎকার, মাত্র তিনশো টাকা।
হুম, রাজ টিকা।
ভাই মহসিন ভাই আমাদের নিজস্ব এই যে ডিসেল লুঙ্গিটা একদম সরাসরি তাঁতির থেকে আমরা সংগ্রহ করি, কোনো মাধ্যম নাই, সরাসরি তাঁতির থেকে ডিসেন্ট লুঙ্গি, এটা হলো তিনশো টাকা।
হুম, আচ্ছা, কত রেট?
অনেক লুঙ্গি লাইট কালার মধ্যে, যারা লাইট কালার খুঁজতেছে আমার কাছ থেকে পাবেন মাত্র তিনশো টাকা।
অনেক। হুম, এটা সাদার মধ্যে সেটিং থাকবে না?
জি, সাদার মধ্যে সেটিং, বারোটা বারো ডিজাইন, বারো রকম কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, এই লুঙ্গিটা তো দারুণ লাগছে।
মহসিন ভাই আবারও বলতেছি, যারা মানুষকে দেওয়ার উদ্দেশ্য করে লুঙ্গি খুঁজতেছেন আমাদের কাছ থেকে ইউজ কালেকশন পাবেন ইনশাল্লাহ, আপনার চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে পাবেন মাত্র একশো সত্তর টাকাতে শুরু করে সর্বোচ্চ পঁচিশশো টাকা পর্যন্ত। আপনার যেমন প্রাইজের মধ্যে চান সেম প্রাইজের মধ্যে পাবেন।
আচ্ছা, হুম
এই যে আরেকটা কালেকশন শাহি, শাহির মধ্যে ভাই অনেক ডিজাইন ভাই, অজস্র ডিজাইন।
হুম,
আমি মাত্র দুই দুই তিনটা ডিজাইন দেখাবো।
কত রেটের এটা? খাড়া স্টেপে যেটা তিনশো টাকা করে শাহি পাচ্ছেন।
এটা মাত্র ভাই তিনশো টাকা, একদম পানির দামে ভাই।
আচ্ছা
আবার সাথে ভাই এটার সাথে পার পিস প্যাকেট আছে আমাদের নিজস্ব নামে, নিজস্ব লেভেলে, জজ সাহেব লুঙ্গি, ঠিক আছে, তিনশো টাকা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন শাহি। আচ্ছা, এগুলো ছিল তিনশো টাকা।
এই যে ভাই যারা মার্শালাইজ কোয়ালিটি চাই, মার্শালাইজ বলতে যারা বোঝেন তারা তো চিনে নেই, যারা চিনেন না তাদের উদ্দেশ্য বলতেছি, একদম সফট, আপনি জাস্ট না ধুয়ে পড়তে পারবেন, এত সফট, এত মসৃণ লুঙ্গি, মাত্র তিনশো তিরিশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম, তিনশো তিরিশ টাকা থেকে শুরু মার্শালাইজের ক্যাটাগরি যে কালেকশনগুলো নাকি?
জি, মার্শালাইজ কোয়ালিটি, যেটার মধ্যে যে আর একটা ডিজাইনের মধ্যে মার্শালাইজ আতিক লুঙ্গি তিনশো সত্তর টাকা মাত্র।
আচ্ছা, হুম হুম, তিনশো সত্তর টাকা থেকে এই যে দেখতে পাচ্ছেন কালেকশনগুলো।
জি, এটা আর একটা ডিজাইন ভাই। এই তিনশো সত্তর টাকার মধ্যে আরো অনেকগুলা ডিজাইন হবে, সবগুলো তো ভাই দেখানো সম্ভব হয় না।
ওকে, হুম
যারা ভাই খুঁজতেছেন টু পার্টের মধ্যে দুই কালার বা সকাল সন্ধ্যা নামে অনেকে চিনেন, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম, এই যে দেখতে পাচ্ছেন, হুম,
এই যে ডিসেন্ট টু পার্ট মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। এগুলোর মধ্যে কালার থাকবে কিন্তু বিভিন্ন ধরনের পেটিতে।
জি, এই যে মহাসিন ভাই বলছে যে সব ব্র্যান্ডেড লুঙ্গিও আমাদের কাছে আছে, যেমন বোখারি লুঙ্গি, বোখারির লুঙ্গির আমরা ডিলার, বোখারির যত কালেকশন আছে ইনশাল্লাহ সব আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা
এই যে বোখারির আবেদন, এটা হলো মাত্র চারশো টাকা,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বোকের আবেদনটা চারশো টাকা কেনা, বিক্রি হয় কিন্তু খুচরা পর্যায়ে চার সাতশো পাঁচচল্লিশ টাকা।
খুচরো মূল্য সাতশো পঁয়তাল্লিশ টাকা। এই যে মহাসিন ভাই, আপনার প্রত্যেকটা ভিডিওতে নিয়মিত দিয়ে থাকি, আর হিউজ পরিমাণ আমরা এই মালটা বিক্রি করি।
হুম হুম, এই যে স্মার্ট লুঙ্গির একশো দুই, হ্যাঁ একশো দুইটা।
স্মার্ট বলা যায় ভাইরাল লুঙ্গি ভাই, চাহিদা সম্পূর্ণ ভাই লুঙ্গি এটা।
আচ্ছা, এটা সাদা সেটিং, কালারিং সেটিং নাকি? আচ্ছা, এই স্মার্ট লুঙ্গিগুলো থাকে হচ্ছে এইভাবে কার্টুনে নাকি?
জি, এই যে এরকম কার্টুন থাকে, এক কার্টুনে বারোটা থাকবে, ছয়টা এরকম লাইট, ছয়টা এরকম ঢিপ।
হুম,
কেউ ইচ্ছা চাই ইচ্ছা করলে এরকম ঢিপ নিতে পারবে বা লাইটও নিতে পারবে।
আচ্ছা, মানে চাইলে মিলিয়ে জিলিয়ে নিতে পারবে।
জি, নিতে পারবে।
এগুলাকে রেট কেমন থাকে এখন বর্তমানে?
বর্তমান রেট আছে পাঁচশো পাঁচ টাকা।
পাঁচশো পাঁচ টাকা।
জি, দাম বেড়ে যায়, প্রচুর চাহিদা ভাই, প্রচুর।
এটা কিন্তু ভাই সিজন আসলে দাম বেড়ে যায় না? আচ্ছা আচ্ছা, এগুলো চলে মানে তো বক্স করা যেহেতু গিফটের জন্য মনে চলে বেশি, হ্যাঁ?
জি, গিফটের জন্য, ব্যবহারের জন্য আমি নিজে ব্যবহার করি ভাই। এই যে আমার যে পরনে আছে এটা কিন্তু স্মার্টের লুঙ্গি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার এই লুঙ্গিগুলো কিন্তু চাহিদা মার্কেটে সবচেয়ে বেশি।
জি, এই যে ভাই দেখেন আগুন কালার, সাদার মধ্যে যারা পাঞ্জাবির সাথে পরতে চান দারুণ, কিন্তু দাম তবে একেবারে সস্তা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই দেখেন একটু প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ দেখেন লুঙ্গি যেমন নামও তেমন, হ্যাঁ বোখারির চমৎকার।
জি জি, চমৎকার, কাপড়টা চমৎকার।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে মার্শালাইজে না?
এই যে হিমাচল মার্শালাইজ, মার্শালাইজ মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি যেগুলা
মার্শালাইজ বিষয়টা হচ্ছে একদম পুরা ওয়াশ করা, এটা কিন্তু একদম পুরোটাই ওয়াশ করা থাকে লুঙ্গিগুলো, হ্যাঁ।
একদম ওয়াশ করা বলতে এগুলো যদি কেউ গরম পানিতে ধোয় একশো পার্সেন্ট গ্যারান্টি, এক কোষ রং যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কত রেটে?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হিমাচল, ওকে।
এই যে বোখারের মধ্যে আরেকটা ডিজাইন চমৎকারের মধ্যে,
হুম,
দারুণ একটা কালেকশন
দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখেন বুখারির।
ভাই, লুঙ্গি খুলে মন চায় আমারই পড়তে। দেখেন কত সুন্দর এবং কাপড়টা কত সুন্দর, কালারগুলা খুবই সুন্দর।
আচ্ছা, হুম, কত রেট?
এটাও সেম প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
রেট খুচরা কিন্তু নয়শো পঁয়ষট্টি টাকা ছিল, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি কেনা পড়বে এগুলো।
জি ভাই, ওর যারা অরিজিনাল আতিক খুঁজতেছেন, শিলির মধ্যে আতিক লেখা দেখে নেবেন, আমাদের কাছ থেকে পাবেন।
হুম, আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল মার্শালাইজ আতিকের।
এই যে ভাই, হ্যাঁ আতিক লুঙ্গি পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
এগুলোর মধ্যে সাদা সেটিংও থাকবে না,
সাদা থাকবে, ডিপ কালার থাকবে, অনেক কালার থাকবে, বিভিন্ন কালার থাকবে।
বিভিন্ন কালার আছে, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আমরা কিন্তু দর্শক। হ্যাঁ, পাশাপাশি হুম হুম আতিকেরই।
হ্যাঁ ভাই, আসলে ভাই সব কালার ডিজাইন তো দেখা সম্ভব না। এই যে সেম, এটাও আতিকের মধ্যেই, জি আতিকের মধ্যে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, রেট কত? পাঁচশো পঞ্চাশ
এটা বোখারের মধ্যে সহপাঠী, এরকম নাম উল্লেখ করে এবং কোম্পানির এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সেম প্রাইজে পাঁচশো পঞ্চাশ টাকা।
সহপাঠী। ওকে, খুচরা রেট কিন্তু নয়শো পঁয়ত্রিশ টাকা।
ভাই যারা সাফা মারওয়া লুঙ্গি খুঁজেন, অরিজিনাল সাফা মারওয়া, ওইটাও আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা, এগুলো হচ্ছে হুম ছয়শো টাকা করে না?
এই যে সাফা মারওয়া মাত্র ছয়শো টাকা। জি মাত্র ছয়শো টাকা।
ওকে,
বোখারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই। আসলে মন চায় দেখাইতে সব খুলে, কিন্তু আসলে ভিডিও অনেক লং হয়ে যাবে, এই জন্য আসলে এতগুলা দেখানো সম্ভব হয় না।
শর্টকাট আমরা দেখিয়ে দিচ্ছি আর কি। এই বোখারিটা কত?
এটাও সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এগুলো সব ঈদের কালেকশন। এই যে ভাই ঈদের জন্য আরেকটা আগুন কালার নিয়ে আসছি ভাই, দেখেন দারুণ ভাই।
কাজ করার মধ্যে একটা লুঙ্গি, আগুন কালার লুঙ্গিটা আসলেও কিন্তু দেখতে সুন্দর। হ্যাঁ, সুতা দিয়ে ডিজাইন করা এগুলো।
সেই ভাই আজকে একজনে দেখা, উনি লুঙ্গি নিবে না, এটা দেখা দুইটা নিয়ে গেছে, জাস্ট শুধু দেখছে নিয়ে গেছে দুইটা।
আচ্ছা আচ্ছা, সুতা দিয়ে ডিজাইন করা কিন্তু। বোখারি এগারোশো পঁয়ত্রিশ টাকা খুচরা রেট, পাইকারি কত?
জি, আর পাইকারি মূল্য সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
সাতশো পঞ্চাশ টাকা করে।
জি মহসিন ভাই, এরপরে ভাই যদি কেউ আপনার রোহিতপুরি আইটেম চান আমাদের কাছ থেকে, রোহিতপুরি, হ্যাঁ সব ধরনের যেই কোয়ালিটিগুলো আছে ব্র্যান্ডেড কোয়ালিটি সব, বুখারি, মোতালিব, জয়পাড়া, স্মার্ট সব পাবেন।
হ্যাঁ, বই বাজার যেগুলো নাকি? আচ্ছা, হুম, জয়পাড়া। আচ্ছা,
এরপরে যে মার্শালের যে কোয়ালিটি কয়েকটা দেখাইছি, আর যেগুলো সব মার্শালাইজ কোয়ালিটি সব আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা
মহসিন ভাই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভাই আমানত শাহ ডিলার।
আচ্ছা, আমানত শাহর সকল প্রকার ব্র্যান্ডের কালেকশনগুলো পেয়ে যাবে নাকি?
জি সকল প্রকার জি কালেকশন আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, তো একেবারে ঘরের রেটেই পাবে।
হ্যাঁ যে সেম প্রাইজের মধ্যে যে আমানত শাহর যেই কালেকশন, হ্যাঁ প্রত্যেকটা নামের সাথে রেট দেওয়া আছে।
হেলাল অ্যান্ড ব্রাদার্সের চার। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এরকম ভাই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে হুবাহুব নিতে পারবেন ভাই।
আচ্ছা, স্টেপ
আপনার কিছু আমি কালেকশন দেখাই আমানত শাহর মধ্যে।
হুম, স্বাচ্ছন্দ্য, হ্যাঁ,
এই যে ভাই স্বাচ্ছন্দ্য চারশো তিরিশ টাকা হলো খুচরা মূল্য, আর পাইকারি মূল্য হলো ভাই মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই শুভক্ষণ পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হলো খুচরা মূল্য, পাইকারি মূল্য হলো ভাই মাত্র তিনশো পঁচাত্তর টাকা।
হুম, তিনশো পঁচাত্তর টাকা।
এই যে দেখেন কত সুন্দর কালার, এইগুলো পেটিতে চল্লিশ পিস হয়, চল্লিশটা চল্লিশ ধরনের ডিজাইন কালার ভিন্ন ভিন্ন হবে।
ওকে ওকে, হুম
এই যে ভাই আশীর্বাদ কোম্পানি মূল্য হলো ছয়শো তিরিশ টাকা, আর পাইকারি মূল্য হলো মাত্র চারশো পঁচিশ টাকা।
হুম হুম, ওকে,
এই যে ভাই অপরূপ সাড়ে পাঁচ হাতের মধ্যে, যারা সাড়ে পাঁচ হাত খুঁজেন, জি লাইট ডিপ দোনোটা কালারই আমাদের কাছে ইউজ পরিমাণ আছে, সাদাও পাবে কালারিংও পাবে।
সাতশো টাকা, হ্যাঁ খুচরা রেট। আচ্ছা আচ্ছা, মানে সাদা সেটিংও পাবে, ডিপ সেটিংও পাবে। আচ্ছা, সাড়ে পাঁচ হাত।
মাত্র হ্যাঁ সাতশো টাকা হলো খুচরা মূল্য, পাইকারি মূল্য হলো মাত্র চারশো পঁচাত্তর টাকা।
হুম, চারশো পঁচাত্তর টাকা।
দোনোটার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে।
এরপরে ভাই ছয় হাতের মধ্যে আমানত সর্বনিম্ন যেটা সাতশো ষাট টাকা হলো খুচরা মূল্য, আর পাইকারি মূল্য হলো মাত্র পাঁচশো পনেরো টাকা।
হুম হুম, পাঁচশো পনেরো টাকা।
এই যে ভাই দেখছেন কত সুন্দর ডিজাইন, চল্লিশটা চল্লিশ রকম ডিজাইনে থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পরে
এই যে ভাই পাঁচ হাতের মধ্যে খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি, প্রাধান্য সাতশো সত্তর টাকা গায়ের মূল্য, খুচরা মূল্য হলো মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম, প্রাধান্য সাতশো সত্তর টাকা গায়ের রেট। হ্যাঁ, হুম, পাঁচশো বিশ টাকা করে। ওকে।
জি স্বাধীন, স্বাধীনের মধ্যে অনেক কালার ভাই, পাঁচ হাতের মধ্যে খুবই ভালো।
হুম, কালার আছে, ডিজাইন আছে নাকি?
জি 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 সাতশো নব্বই টাকা হলো খুচরা মূল্য, আর পাইকারি মূল্য হলো মাত্র পাঁচশো পঁয়ত্রিশ টাকা।
সাতশো নব্বই টাকা খুচরা রেট। হুম, পাঁচশো পঁয়ত্রিশ টাকা। মানে এগুলো আমানত শাহর প্রতিটা মালে একটা ভালো প্রফিট করা যায় নাকি?
জি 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 হ্যাঁ, কাস্টমার আস্থা পায়, একবার নিলে আবারও নেয়।
আর যেহেতু এগুলো ফিক্সড প্রাইজের, ঝামেলাও নাই দোকানদারদের বিক্রি করতে। আচ্ছা আচ্ছা,
বিলাস আটশো চল্লিশ টাকা হলো খুচরা মূল্য, আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে পাবেন হলো মাত্র মাত্র পাঁচশো সত্তর টাকা।
ওকে।
এই যে ভাই মূল্যায়ন, এই যে মূল্যায়ন লুঙ্গিটা ভাই দারুণ একটা কালার দেখছেন ভাই, আটশো পঞ্চাশ টাকা, খুচরা মূল্য হলো ভাই মাত্র পাঁচশো আশি টাকা।
হুম,
প্রাচুর্য ভাই এই যে আটশো আশি টাকা, এটা হলো খুচরা মূল্য, পাইকারি পাবেন হলো মাত্র পাঁচশো নব্বই টাকা।
প্রাচুর্য না?
হ্যাঁ প্রাচুর্য, এই যে সেম আশাপূর্ণ, এটা খুচরা মূল্য হলো আটশো সত্তর টাকা, আমাদের কাছ থেকে পাবেন পাইকারি মূল্য পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা, হুম, এটা হচ্ছে আটশো নব্বই টাকা স্টাইল।
এরপর ভাই স্টাইল, হ্যাঁ আটশো নব্বই টাকা স্টাইল, খুচরা মূল্য হলো মাত্র ছয়শো টাকা।
হুম, আচ্ছা, এগুলোরও তো বিভিন্ন ধরনের কালার থাকবে।
জি জি চল্লিশটা কালার থাকবে এক পেটিতে, আপনারা যেটা খুশি বাইসা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তরঙ্গ নয়শো চল্লিশ টাকা, এটা হলো কি খুচরা রেট।
মসজিদের মাঝখানে আরেকটা কথা বলি ভাই, জি মাঝখানে একটা কথা বলি, আমাদের কাছ থেকে বিশ পিস যদি কেউ লুঙ্গি নেয়, হ্যাঁ ঈদ উপলক্ষে কোম্পানি থেকে বিশ পিস লুঙ্গি নিলে, মাত্র বিশ পিস লুঙ্গি নিলেই একটা গিফট বক্স পাবেন, এখানে তিনটা সাবান থাকবে।
হুম, আমানত শাহ। আচ্ছা, বক্সে কি থাকবে? ও সাবান থাকবে।
হ্যাঁ পাঁচ থান লুঙ্গি নিলেই এই গিফটটা পাবেন ইনশাল্লাহ, অবশ্যই পাবেন।
আচ্ছা, তিনটা সাবান থাকবে। আচ্ছা, এটা কত রেট ছিল?
এই যে ভাই এটা হলো নয়শো চল্লিশ টাকাটা খুচরা মূল্য, আর পাইকারি মূল্য হলো ভাই মাত্র ছয়শো পঁয়ত্রিশ টাকা।
নয়শো চল্লিশ খুচরা রেট। আচ্ছা, মানে মোটামুটি দুইশো তিনশো টাকা, প্রায় আড়াইশো টাকা এরকম প্রফিট থাকে প্রতিটা মালে নাকি?
এই যে জি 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 প্রফিট থাকবে। এই দেখেন কত সুন্দর, এটার মধ্যে লাইট ডিপ সবই হবে।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা আন্তরিক।
নয়শো পঞ্চাশ টাকা হলো খুচরা মূল্য, আর পাইকারি মূল্য হলো ছয়শো পঁয়তাল্লিশ টাকা।
হুম, আচ্ছা, এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, সম্মান,
এই যে সম্মান, দারুণ কালার, এটার মধ্যে লাইট কালার হয়, ডিপ কালার হয়।
নয়শো ষাট টাকা খুচরা মূল্য।
নয়শো ষাট টাকা খুচরা মূল্য, আর পাইকারি হলো ছয়শো পঞ্চান্ন টাকা।
হুম,
ক্রাউন, আমি কিন্তু প্রত্যেকটার লুঙ্গির নাম সব উচ্চারণ করে বলে দিতেছি যে ক্রাউন এক হাজার টাকা হলো খুচরা মূল্য, আর পাইকারি মূল্য হলো ছয়শো আশি টাকা।
হুম, ডিপ সেটিং এর মধ্যে নাম সহ বলে দিচ্ছি। আচ্ছা, এক হাজার টাকা। হুম, ওকে।
এই ক্রাউনের মধ্যে আরেকটা ডিজাইন আছে,
আমানত শাহর চমৎকার চমৎকার এই লুঙ্গিগুলো পাইকারি নিতে পারেন আপনারা দর্শক।
হ্যাঁ সেম প্রাইসের মধ্যে ক্রাউন, খুচরা মূল্য হলো এক হাজার টাকা আর পাইকারি মূল্য হলো ছয়শো আশি টাকা।
হুম হুম, ওকে।
এই যে ভাই ডিমান্ড, এটার মধ্যে ভাই অনেক কালার, দেখছেন কত সুন্দর কালার ডিজাইন, কালারটা খুবই সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা। হুম, বারোশো দশ টাকা খুচরা রেট, পাইকারি কত?
বারোশো দশ টাকা খুচরা মূল্য, পাইকারি হলো মাত্র আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকায়। এই যে দেখতে পাচ্ছেন।
এই যে স্বপ্ন বিলাস, যারা একটু হাজারের উপরে
হুম, একটু প্রিমিয়াম কোয়ালিটি লুঙ্গি নিতে চাই, ষোলোশো নব্বই টাকা খুচরা রেট।
প্রিমিয়াম যারা চান আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ষোলোশো নব্বই টাকা। এটা হলো খুচরা মূল্য, পাইকারি হলো মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা কেনা পড়বে দেখেন। হ্যাঁ, একেবারে।
হ্যাঁ জি, এই যে লেটেস্ট,
হুম, লেটেস্টের কালেকশন,
লেটেস্টের খুচরা মূল্য হলো আঠারোশো বিশ টাকা।
সবই কিন্তু আমানত শাহর। হ্যাঁ,
জি জি আমানত শাহ, এটা হলো ভাই মাত্র বারোশো পঁচাত্তর টাকা।
আচ্ছা।
এটা হলো ফ্যান্টাস্টিক, এই যে ভাই, হ্যাঁ দারুণ লুঙ্গি ভাই।
হুম, সাদার মধ্যে। হ্যাঁ,
আসলে এগুলো যারা ধরতে ধরবে তারাই শুধু বুঝবে যে কত সুন্দর লুঙ্গি হয়।
লুঙ্গি কি লুঙ্গি দিছে।
জি প্রিমিয়াম, জি এটা খুচরা মূল্য, আর পাইকারি মূল্য তেরোশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, উনিশশো আশি টাকা, এটা খুচরা রেট। পাইকারি কত থাকবে? তেরোশো পঁচাত্তর টাকা। দেখেন এগুলো কিন্তু একটা ভালো প্রফিটের কালেকশন আছে।
এই যে ভাই প্রসিদ্ধ
হুম হুম,
তেইশশো নব্বই টাকা।
Per piece.
জি, আর পাইকারি হলো ষোলোশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে আমাদের কাছে এই যে প্রাচুর্য আরেকটা ডিজাইনে আছে, এই ডিজাইনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম, প্রাচুর্যের। হ্যাঁ, আমানত শাহ।
হ্যাঁ প্রাচুর্য, জি জি পাঁচশো নব্বই টাকা পাইকারি।
আচ্ছা, এটা একটু ডিজাইন স্টাইলে আসছে কিন্তু। হ্যাঁ, এই যে জিনিসটা কিন্তু প্রিন্ট না, এটা সুতা দিয়ে ডিজাইন করা।
জি
আটশো আশি টাকা খুচরা মূল্য কিন্তু এগুলো। হ্যাঁ,
জি, এই যে আমানত শাহ যারা কাজ করা খুঁজেন আমাদের কাছ থেকে পাবেন।
হুম, কাজ করাগুলো পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাতের নান্দনিক, চোদ্দোশো সত্তর টাকা।
হ্যাঁ চোদ্দো সত্তর টাকা খুচরা মূল্য, এক হাজার পঁচিশ টাকা হলো পাইকারি মূল্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে এরপরে যারা আমানত শাহর গিফট আইটেম যারা খুঁজতেছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, এটা হলো ওলামা না?
এই যে হ্যাঁ ওলামা,
হুম, ওলামার এগুলো এরকম বক্সের মধ্যে থাকবে।
প্রত্যেকটা বক্সের সাথে ভাই এই যে একটা তসবি, একটা সুগন্ধি আতর, একটা টুপি, এটা সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলোর রেট হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য।
খুচরো মূল্য দেওয়া আছে, হ্যাঁ, আর পাইকারি মূল্য হলো মাত্র উনিশশো টাকা।
দেখেন একটা ভালো প্রফিট থাকে কিন্তু, সাতাশশো টাকা একটা মালে প্রফিট থাকে।
জি জি, এই যে সুফি লুঙ্গি আমানত শাহর আরো ভালো মানের, জি যে সাঁইত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা, এটা হলো সাতত্রিশশো পঞ্চাশ টাকা একটা লুঙ্গি।
জি, আর পাইকারি মূল্য হলো মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা। ওকে।
আর যারা গিফট আইটেমের মধ্যে একটু কমের মধ্যে যারা খুঁজেন আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
হুম,
এই যে মাওলানা বারোশো পঞ্চাশ টাকা, এটা খুচরো মূল্য, আর পাইকারি মূল্য হলো আটশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। হুম
এমনিভাবে ভাই আমানত শাহ যত কোয়ালিটি আছে সব কোয়ালিটি আমাদের দোকান থেকে এক বসা ইনশাল্লাহ সব কোয়ালিটি নিতে পারবেন।
হুম, আচ্ছা,
এরপরে ভাই যে এক কালারের মধ্যে যারা খুঁজেন, যে এক কালার মধ্যে
হুম, এক কালার তো আমানত শাহ আছে, নর্মাল যে লুঙ্গিগুলো সেগুলো আছে।
সব একশো ষাট টাকা থেকে শুরু, এক কালার মধ্যে এগুলো পাবেন।
কেউ চাইলে বাচ্চাদের লুঙ্গিগুলো পাবে।
এটিএম এরও পাবেন, বাচ্চাদের ইউজ পরিমাণ, এই যে দেখতে পারতেছেন ভাই, ইউজ পরিমাণ বাচ্চাদের কালেকশন, লিলিয়ানের মধ্যে, সুতির মধ্যে, বাটিকের মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, এই যে অনেকে বলে ষাট টাকায় লুঙ্গি, বাচ্চাদের লুঙ্গিগুলোকেই বলে ষাট টাকা লুঙ্গি নাকি?
হ্যাঁ ভাই, জি জি জি, সব কিছু আমাদের পাবেন।
আচ্ছা, ওকে।
সর্বোপরি কথা হলো মহাসিন ভাই, আমাদের দোকানে আসে এক বসাতে আপনারা যেই পরিমাণ চান, যত কোয়ালিটি চান, সব কোয়ালিটি পাবেন আমাদের কাছে।
হুম, যত রেটের চান সব কোয়ালিটি পাবেন এক কথা বলতে গেলে।
জি, আমাদের ঠিকানা একটু বলে দেই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, এক নাম্বার মার্কেট, সাত নাম্বার গলি, একশো পাঁচ নাম্বার দোকান।
হ্যাঁ, তো আচ্ছা, হুম।
অবশ্যই জজ সাহেব লুঙ্গি দেখে দোকানে বসবেন। কেউ যদি এসে আমাদের ঠিকানা লোকেশন না খুঁজে পান, স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন, আমরা অবশ্যই আপনাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো।